আসসালামু গাইস, আমি জীবনে খুব কম পরিমাণ ভিডিও এডিট করছি পিসি দিয়ে, মানে এডিট করিনি বলতেই চলে। কিছু ভিডিও অ্যাড করে মিক্স করে ওটা আপলোড দিছি। তো আজকে ফাইনালি একটা ভিডিও ফাইভারে আপলোড করার জন্য এডিট করছি অনেকক্ষণ বই, প্রায় 3-4 ঘন্টা লাগছে। তো ভিডিওটা ফাইনালি দেখেন, মাত্র 1 মিনিটের ভিডিও। তো গাইস, এতটুকু ভিডিওই।